রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি ইশার নামাজ জামাতের সাথে আদায় করেন, অর্ধেক রাত নফল নামাজ পড়ার সমান সওয়াব। আল্লাহর নবীজি বলেন, কোন মানুষ যদি ইশার নামাজ জামাতের সাথে আদায় করার পরে ফজরও যদি জামাতে আদায় করতে পারেন, পুরা রাত নফল আমলের সওয়াব। এর মানে কি আর তাহাজ্জুদ পড়বেন না? এর অর্থ হলো, কোন মানুষ যদি ইশা এবং ফজর জামাতের সাথে আদায় করতে পারেন, এই মানুষটার মূল সওয়াব সারা রাত নফল আমল করার, নফল নামাজ পড়ার অতিরিক্ত সওয়াবের সমান। সুবহানাল্লাহ। কিন্তু যদি কেউ কোনো ভাগ্যবান যদি রাত্রিবেলা তাহাজ্জুদ পড়তে পারেন, তার তাহাজ্জুদের সওয়াব তো কত শত গুণ বেশি। সুবহানাল্লাহ। এটা একটা তুলনার, তবে তুলনার অর্থ এই নয় যে বাস আমাকে এটা করলেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আল্লাহর কোন বান্দা বান্দি যদি ইলমের মজলিসে বসে, যদি ফিকার মজলিসে বসে, যদি ইলমের কোন সভার মধ্যে বসে, তার ওই বসাটা কি পরিমাণ সওয়াব? ষাট বছর নফল নামাজ পড়লে যেই পরিমাণ অতিরিক্ত সওয়াব দেওয়া হবে, ওই অতিরিক্ত সওয়াবের সমান। সুবহানাল্লাহ। জোরে বলেন। তাহলে এত বড় একটা সুসংবাদ আপনার জন্য, আমার জন্য। আমাদের বড়রা এমন মজলিস পেলেই বসে যেতেন দিন শিকার জন্য। ইয়াহইয়া ইবনে মাঈন রাহিমাহুল্লাহু তাআলা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেখানে বর্ণনা করা হয়, ওই মজলিসে আমি যে কোনোভাবে গিয়ে বসে যাই, কিন্তু যিনি বর্ণনা করছেন উনি যখন হাদিস বর্ণনা করেন, হাদিস যখন আমি শুনি, আমার কাছে মনে হয় আমি চল্লিশ বছর আগে ওই হাদিস শুনেছি। সুবহানাল্লাহ। এরপরেও গিয়ে বসি, এমন ভাবে বসি বোঝা যায় নতুন শুনছি। সুবহানাল্লাহ। এত আগ্রহ নিয়ে বসি কেন? বলে ইলমের মজলিস। জি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ইলমের মজলিসে বসার জন্য জিম্মাদারি বন্টন করে দিতেন। সকলের উট ছিল, দুম্বা ছিল, ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া লাগতো। সবাই যদি একদিনে চলে যান তবে জীবিকা নির্বাহ করবেন কেমনে? এই জন্য নির্ধারণ করে দিলেন, আজকে আপনি যাবেন, কালকে আমি যাব, পরশুদিন অমুক যাবেন, এরপরের দিন অমুক যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম এইভাবে পালাক্রমে নিজের গরু ছাগল, নিজের দুম্বা উট নিয়ে মাঠে যেতেন। কোনোদিন একজন, কোনোদিন আরেকজন, কোনোদিন আরেকজন। উকবাত ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমার জিম্মাদারি ছিল উমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে বসা। আমি চলে গেলাম উট নিয়ে মাঠে, ঘাস খাওয়াবো, আজকে জিম্মাদারি আমার। উমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসবেন, যা শুনবেন যা শিখবেন, আমি আসার পরে উনি আমাকে বলবেন, আমি শিখে নিব উমরের কাছ থেকে। আল্লাহর নবীর সাহাবী বলেন, আজকে আমার ভাগ্য বড় ভালো ছিল, আমি খুব ভালো ঘাস পেয়ে গেলাম, ভালো গাছের পাতা পেয়ে গেলাম, কম সময়ের ভিতরেই আমার উট ছাগলের পেট ভরে গেছে। সুবহানাল্লাহ। তো মানে আমি আজকে আগে পেট ভরায় ফেলছি। যেই মাত্র আমার ছাগল উট আগে পেট ভরে ফেলেছে, আমি আর দেরি করি নাই, আমি সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আমিও চলে গেলাম। সুবহানাল্লাহ। ওমর তো আগ থেকেই বসা, আমিও চলে এসেছি। এমন সময় শুনতে পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যদি ঘর থেকে উযু পড়ে মসজিদের মধ্যে গমন করে, মসজিদে আসে, মসজিদে প্রবেশ করার পরে ঢুকার পরে কোনো কথাবার্তা বলল না, রসুল বলেন দুই রাকাত নামাজ আদায় করলো। আল্লাহর হাবিব বলেন ওই দুই রাকাত নামাজের মাধ্যমে তার অতীত জীবনের সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দেন। আরো জোরে, আরো জোরে, জোরে যে বলছেন কেন বলছেন শুনে আমি। যেমনি উনি বলছেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার, উমর পিছনে তাকায় দেখেন কে রে এত জোরে আল্লাহু আকবার বলে, তাকায় দেখেন আমার পার্টনার। সুবহানাল্লাহ। পার্টনার কি বুঝছেন নি? আরে সে তো আজকে উট ছাগল নিয়ে মাঠে থাকার কথা, এখানে যে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসাই করলেন না এখানে কেন, উট কোথায়, ছাগল কোথায়?
আল্লাহর হাবিবের সাহাবী ওমর বলেন, উকবা, তুমি তো জোরে আল্লাহু আকবার বলেছ, যে ফজিলতের কথা শুনেছ, যে সওয়াবের কথা শুনেছ, যে প্রতিদানের কথা শুনেছ, জোরে তুমি আল্লাহু আকবার বলেছ। তুমি আসার আগে এর চাইতে আরো জোরে আল্লাহু আকবার বলার মতো আরেকটা আমলের সওয়াবের কথা রাসূল বলেছেন। আরো জোরে। উনি বলেন, যত জোরে আমি এখন বলছি এর চাইতে আরো বেশি, আরো উচ্চ স্বরে আল্লাহু আকবার বলার মতো আরেক আমলের সওয়াবের কথা বুঝি রসুল বলছেন। উকবা ইবনে আমির বলেন, আমি তো নিজের কানে শুনি নাই, তবে আপনি আমাকে শোনায়া দেন। ওই যে দেখেন মাধ্যম বাড়ছে, উনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনতে পারেন নাই, নবীজির জবানে মোবারক থেকে শোনেন নাই, উনি ওমরের কাছ থেকে শুনছেন। উকবা বলেন, ওমর, আল্লাহর নবী কি বলেছেন একটু বলেন। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি উযু পড়ে আর উযুর পরে উযুর শেষের পরে যদি পড়তে পারে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহর রাসূল বলেন, ওই মানুষটার জন্য আটটা জান্নাতের সবগুলো দরজা আল্লাহ খুলে দিবেন। এখন কি মনে হইল, আগের চাইতে জোরে আল্লাহু আকবার বলার মতো তো ঠিক নি? জোরে বলেন একবার আল্লাহু আকবার। আচ্ছা, তো দেখা গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ইলমের মজলিসে এমন ভাবে বসে থাকতেন যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কথা কখন ছুটে যাবে যদি আমি চলে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জন্যই তো আমি সবসময় পড়ে থাকতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে। পেটে খিদা লাগতো আমার, এরপরে পড়ে থাকতাম, পেটে খিদা লাগতো, এরপরে পড়ে থাকতাম, পেটে খিদা লাগতো, এরপরেও বসে থাকতাম। মানুষজন আমার সমালোচনা করে, আকসারা আবু হুরায়রা, আবু হুরায়রা এত বেশি বেশি হাদিস বর্ণনা করে কেমনে করে, আমাদের তো বুঝে আসে না। আবু হুরায়রা বলেন, আমি কেন করি জানুনি? আপনারা যেখানে থাকেন না আমি সেখানেও থাকি, আপনারা যা মুখস্থ করতে পারেন না আমি তাও মুখস্থ করতে পারি। সুবহানাল্লাহ।
আমি তো থাকি তো, আমি সব সময় রসুলের খেদমতে উপস্থিত থাকি। কেন আমি এখানে থাকি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক দলের নাম আনসার আর এক দলের নাম মুহাজির। যারা মক্কা থেকে হিজরত করে ঘর বাড়ি ছেড়ে আসলেন তাদেরকে মুহাজির বলে। যারা আনসার, যারা মুহাজিরদেরকে বসার জায়গা দিলেন, থাকার জায়গা দিলেন, স্ত্রী তালাক দিয়া অন্যজনকে বিয়ের সুযোগ করে দিলেন, খেজুর গাছগুলো তাদের জন্য আলাদা করে নির্ধারণ করে দিলেন। ওই খেজুর গাছ আপনার, আপনি এখান থেকে খেজুর খাবেন, ওই গাছটা আপনার, এখান থেকে আপনি খেজুর খাবেন। আমাদের সন্তানরা খেজুর খাবে, আপনার সন্তান গাছের থেকে পেড়ে খেজুর খাবে না তা হইতেই পারে না। গাছও দিয়ে দিলাম আপনাদেরকে, বাড়িও দিয়ে দিলাম, ঘরও দিয়ে দিলাম। আল্লাহ তাআলা তাদের প্রশংসা করতে গিয়ে বলেন, আল্লাযীনা তাবাওয়াউদ দার ওয়াল ঈমান। আল্লাহ তাআলা প্রশংসা করতে গিয়ে বলেন, এরা এমন মানুষ যারা ঈমানের ঠিকানা দিয়েছেন, ঈমানকে জায়গা দিয়েছেন, যারা ঘর দিয়েছেন, আনসার সাহাবায়ে কেরাম মুহাজিরদেরকে ঘর দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, ঈমানের ঠিকানার নাম হইল মদিনাতুল মুনাওয়ারা। এমন একটা সময় আসবে, ইন্নাদ-দীনা লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহুরিহা। আল্লাহ রাসূল বলেন, এমন একটা সময় আসবে যে সময় আল্লাহর দ্বীন মদিনার দিকে চলে যাবে, মদিনায় চলে যাবে, পীরের বাজার থাকবে না, হাজিপুরেও থাকবে না, কোনো জায়গায় থাকবে না। ইন্নাদ-দীনা লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহুরিহা। দিন মদিনামুখী হয়ে যাবে। আল্লাহ রাসূল উদাহরণ দিয়ে বললেন, কিভাবে যাবে জানুনি? যেমন ভাবে সাপ তার গর্ত থেকে বের হয়, সারা দিন অথবা সারা রাত সে তার আদার গ্রহণ করে, খাবার গ্রহণ করে, খাবার গ্রহণ করার পরে একটা সময় আবার তার গর্তের দিকে ফিরে যায়, ওটাই তো তার জায়গা। রাস্তা দিয়ে যখন আপনি শীতের দিন হাঁটবেন, কত শিয়াল আপনি পান। আপনি যে কোনো সময় রাত্র বারোটার পরে রাস্তা দিয়ে হাঁটেন, শিয়ালের কোনো অভাব নাই। দিনে থাকে কোথায় এতগুলো শিয়াল, তার গর্তের দিকে পৌঁছে যায়, তার গর্তে ঢুকে যায়, সাপ বিচ্ছু তার গর্তে পৌঁছে যায়, যত্রতত্র সাপ বিচ্ছু পাওয়া যায় না। আল্লাহ নবী বলেন, যেমনভাবে এই দুনিয়ার বিভিন্ন মখলুক সারাদিন তার আদার গ্রহণ করে, তার খাবার গ্রহণ করে, জীবিকা নির্বাহ করে, আল্লাহর মখলুক তার গর্তের দিকে ফিরে যায়। সারা পৃথিবীর মধ্যে যখন দিন গ্রহণ করার মতো মানুষ থাকবে না, আল্লাহ রসুল বলেন, ইন্নাদ-দীনা বাদা গরীবা, ওয়াসায়াউদু কামা বাদাআ ফাতুবা লিল গুরাবা আল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন উম্মতি মিন বাদি। আল্লাহ রাসূল বলেন, এই দিন আত্মপ্রকাশ করেছে এমন একটা দিন অপরিচিতর মতো, কেউ তো গ্রহণ করতে চায় না, কেউ মানতে চায় না। একজনে মানেন, দশজনে বিরোধিতা করেন, আরেকজনে মানেন, আরো দশজন বিরোধিতা করেন, আরেকজনে মানেন, আরো দশজন বিরোধিতা করেন। দিনের বিরোধিতাকারীদের সংখ্যাই ছিল বেশি, মান্যওয়ালাদের সংখ্যা ছিল কম। আল্লাহ রসুল বলেন, দিন তো আত্মপ্রকাশ করেছে, অপরিচিত একটা দিন, কেউ সহজে মানতে চায় নাই। আল্লাহ রসুল বলেন, আস্তে আস্তে দিনটা মজবুত হলো, শক্ত হলো, দিনের এই অতন্ত্র প্রহরীরা মজবুত হলেন, দৃঢ়চিত্তের অধিকারী হলেন। আল্লাহ রসুল বলেন, সামান্য সময় খুব ভালোভাবে চলবে, চলতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, ওয়াসায়াউদু কামা বাদাআ, একটা সময় এমন আসবে যে সময় দিন সহজে মানুষ মানতে চাইবে না, দিনের আমালগুলো তাদের কাছে অপরিচিত মনে, কমান আওয়াজ কমান দিন একটু। দিনের আওয়াজ তাদের কাছে অপরিচিত মনে হবে, দিনের বিভিন্ন বিধিবিধান তাদের কাছে অপরিচিত মনে হবে, দিনের হুকুমগুলো তারা মানতে চাইবে না, অনেক ব্যাপারে তারা জাননেওয়ালাও থাকবে না, মাননেওয়ালাও থাকবে না, অনেক কিছু জানতেই পারবে না। আল্লাহর নবী বলেন, ওই সময়ও আল্লাহ তাআলা ফাঁকে ফুকরে এমন কিছু মানুষ রাখবেন, যে মানুষগুলো এমন ক্রান্তি লগ্নেও দিনকে ছেড়ে দিবেন না, দিনকে আঁকড়ে ধরবেন। আল্লাহর নবী বলেন, ফাতুবা লিল গুরাবা, আল্লাহর হাবিব বলেন, ওই মানুষগুলোর জন্য জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। এখন ওই মানুষগুলো কারা, এদের পরিচয়টা তো জেনে নেওয়া দরকার। আল্লাহর রসুল নিজের থেকে পরিচয় দিলেন, আপনাকে কষ্ট করতে হবে না, আপনাকে পরিচয় তুলে ধরতে হবে না। আল্লাহ রসুল নিজেই পরিচয় দিয়েছেন, আল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন উম্মতি মিন বাদি। ওই মানুষগুলো এমন, যাদের কার্যক্রম কেমন, এদের তৎপরতাটা কেমন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে যত ধরনের বিপর্যয় সৃষ্টি হয়েছে, আমার দিনের মধ্যে যত বাতিল ফিরকা, যত খানাখন্দ তৈরি করেছে, আল্লাহর রসুল বলেন, ওই মানুষগুলোর কাজ হইল ওই খানাখন্দগুলো মেরামত করে দেওয়া। যেমনভাবে আপনার ঘর, আপনার বাড়ি প্লাস্টার ঘরের নিচে প্লাস্টার করেছেন, এক মাস দুই মাস পরে প্লাস্টার টুকরা টুকরা হয়ে উঠে যায়, এক বছর দুই বছর পরে প্লাস্টার উঠে যায়, তিন চার বছর পরে প্লাস্টার উঠে যায়। আবার আপনি মিস্ত্রি বাড়িতে নিয়ে আসেন, ওই মিস্ত্রি এখন কাজ করে, আবার মেরামত করে, আল্লাহর নবী বলেন, আমার ওই উম্মতের কাজ হলো, উম্মত যা বিপর্যয় সৃষ্টি করেছে আমার উম্মতদের মাধ্যমে, আমার কিছু মানুষের মাধ্যমে দিনের ক্ষতি সাধিত হবে। আল্লাহর রসুল বলেন, ওই ক্ষতিটাকে সুন্দরভাবে মেরামত করে আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রতীক বানানোর জন্য যারা চেষ্টা করে যাবে, আল্লাহর নবী বলেন, ওই মানুষগুলোর জন্যই রয়েছে আল্লাহর জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। এক ছিনা গেল তো মোটামুটি এদের জন্যই আল্লাহর জান্নাতের সুসংবাদ। আচ্ছা, আমরা এত দূরে কেন আসলাম মনে আসেনি আপনাদের? আনসার সাহাবায়ে কেরাম আল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমান, আল্লাহ এদের পরিচয় দিতে গিয়ে বলেন এরা ঈমানকে জায়গা দিয়েছে। আনসার যারা, এরা মুহাজিরদেরকে জায়গা দিয়েছেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না ইখওয়ানানা মিনাল মুহাজিরিন, আমার মুহাজির ভাইয়েরা এরা ব্যবসা বাণিজ্য করার জন্য, এরা ব্যবসা করার জন্য মদিনার বিভিন্ন বাজারে এরা চলে যায়। আর আমাদের আনসার ভাইয়েরা যারা আছেন এরা ক্ষেত খামার করার জন্য জমিনে চলে যান, বন্ধ যান গিয়া। আল্লাহ রসুলের সাহাবী আবু হুরায়রা বলেন, আরে পরিবার পরিজন আছে, এদের পেটে তো খাবার দেওয়া লাগবো, আমি তো জিম্মাদার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তুমি তোমার পরিবার, তোমার পরিজন, ওয়াবদা বিমান তাউল। আল্লাহ রসুল বলেন, তুমি কার উপর খরচ করবা? আল্লাহ রসুল বলেন, যারা তোমার অধীনে আছে, মানে তোমার স্ত্রী, মানে তোমার সন্তান, তোমার নাতিনসা, এরাই তো তোমার অধীনে। রসুল বলেন, ওয়াবদা বিমান তাউল, তোমার অধীনে যারা আছেন এদের উপর তুমি ব্যয় করো। সুবহানাল্লাহ বলেন। ফিরের বাজার থেকে খরচ নিয়ে ব্যাগ ভরে ভরে খরচ নিয়ে বাড়িতে যান, কোটার কোনার থেকেও খরচ ব্যাগ ভরে ভরে খরচ করে বাড়িতে আসেন, শমশেরনগর থেকেও ব্যাগ ভরে ভরে খরচ করে বাড়িতে নিয়ে যান। এটাই রসুল হুকুম করেছেন, ওয়াবাদা বিমান তাউল, তুমি রুজি করো, তোমার অধীনে যারা আছে এদের পিছনে ব্যয় করো, এদের দ্বারা তুমি শুরু করো। আল্লাহর রসুল বলেন, তুমি যত মানুষের উপর ব্যয় করো, যত স্থানে তুমি ব্যয় করো, যত স্থানে তুমি খরচ করো, আল্লাহ রসুল বলছেন, নিজের পরিবারের জন্য ব্যয় করাই হচ্ছে সর্বোত্তম ব্যয়। সুবহানাল্লাহ। নিজের পরিবারের জন্য ব্যয় করা এটা হচ্ছে সর্বোত্তম ব্যয়। এই জন্য পরিবার পরিজনের উপর ব্যয় করতে কার্পণ্য করিয়েন না ইনশাআল্লাহ, জোরে জোরে ইনশাআল্লাহ। এদেরকে দিয়েন। আমরা তো এমন মানুষ, আস্তা আগর মাস খাম করাইয়া এখন খাবড়ও নাই, নতুন না? আস্তা আগর মাস খাম করাইলাম, খোলার তাকে দানও বুয়াইলাম, নতুন না? আর পুরা আগর মাস শেষ হয়ে গেল, এখন খাবড়ও রইল নি। আল্লাহ রসুল বলেন, ওয়াবাদা বিমান তাউল। আল্লাহ রসুল বলেন, নিজের অধীনস্থ যারা, এদের থেকে শুরু করেন, এদের থেকে শুরু করেন। এবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না ইখওয়ানানা মিনাল মুহাজিরিন, আমার মুহাজির ভাইয়েরা এরা তো ব্যবসা বাণিজ্য করার জন্য বাজারে চলে যায়। ওয়া ইন্না ইখওয়ানানা মিনাল আনসার, আমার আনসার ভাইয়েরা যারা, এরা তো চলে যায় ক্ষেত খামার করার জন্য। আর আমি আবু হুরায়রা, আমার আর যাওয়া লাগে না কোনো জায়গায়, আল্লাহর নবীর খেদমতে যা আসে তা দিয়ে আমার পেট ভরে যায়। সুবহানাল্লাহ। তো এখানে যা আসে এটাই আমার জন্য যথেষ্ট, আর লাগে না আমার। তো আমার তো বাজারেও যাওয়া লাগে না, ব্যবসা করার জন্য যাওয়া লাগে না, খেতেও যাওয়া লাগে না। সুতরাং এরা যেখানে উপস্থিত থাকতে পারেন না, আমি সেখানেও উপস্থিত থাকতে পারি। সুবহানাল্লাহ। বাস আমি পড়েই থাকি। আর পেটে যদি বেশি খিদে লাগতো তাহলে আর আমি তো এখানে থাকতাম না, আমি চলে যেতাম। আচ্ছা দেখি না কোনো হালতে কারো বাড়িতে ঢুকা যায় কিনা। সুবহানাল্লাহ বলেন। আরে এটার হুকুম আছে, বিধান আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন পেটে আমার বড় খিদা লাগছে, আমি যাইতে যাইতে চিন্তা করলাম কই যাব, কই যাব, কই যাব। সকলের অবস্থাই তো মোটামুটি জানা আছে, আমার অবস্থা তো তেমন ভালো না। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, আমি চলে গেলাম একটা চৌরাস্তায়। কেন গেলাম ওই জায়গায়? চতুর্দিক থেকে লোকজন আসবে, যে কোনো একজনের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, বলা যায় না আমাকে বাড়িতে তো নিয়েও যেতে পারে। সুবহানাল্লাহ বলেন, আমি তো গেলাম ঠিকই, বড় আশা নিয়ে গেছিলাম। এখানে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক, উমর, কত মানুষ আসলেন, সালাম কালামও করলাম, কথাও বললাম, কিন্তু কেউ আর আমাকে বাড়িতে দাওয়াত দিলেন না। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলেন, নিরাশ তো আর হওয়া যাবে না, রিজেক আছে না নাই? জোরে বলেন, রিজেক আসেনি? কোন জায়গায় আছে কেউ জানে না, কোন জায়গায় আছে কেউ জানে না, কার ঘরে আছে কেউই জানে না। দেখেন না, কোনো কোনো সময় এমন এক বেড়া লাগে, কোন করে খাওয়ার কথা আর কোন করে খাওয়া হয়, তখন মানুষ বলে সুবহানাল্লাহ, কার রিজেক কোন জায়গায় আছে কেউ জানেন না। আপনাকে খাইতেই হবে, খাইতেই হবে, খাইতেই হবে, খাইতেই হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটু পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। আল্লাহ রাসূল আসার পরে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। রাসূল সালামের জবাব দিলেন। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মাসআলা জানার ছিল। আল্লাহ রাসূল বলেন, আওয়াজ তোমার এত প্রকম্পিত, এমন ভাবে তুমি কাঁপছো, মনে হচ্ছে পেটে তোমার খিদা আছে। সুবহানাল্লাহ বলেন। এখন তুমি মাসআলা জিজ্ঞাসা করবা, দরকার নেই এখন মাসআলা। এজন্য থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, খাবারের সময় মাসআলা মাসাইল জিজ্ঞাসা না করাই ভালো।
সুবহানাল্লাহ বলেন। আর না হয় খাবারের বুঝি মজা নষ্ট হয়ে যায়। কথা তো ঠিকই, খাইতে বসছেন এখন আর মাসআলা জিজ্ঞাসা করিয়েন না, নতুবা খাবারের যে একটা মজা আছে না, ওইটা নষ্ট হয়ে যাবে। তো খাবারটাও গুরুত্বপূর্ণ একটা বিষয়। এজন্যই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি পেটে বড় খিদা লাগে আর নামাজ যদি একদম নিকটবর্তী হয়ে যায়, তাহলে আগে খানা খেয়ে নাও, এরপরে নামাজ পড়ে নিও। সুবহানাল্লাহ, জোরে বলেন। ইদা হাদারাতিল আশা, যখন খাবার সামনে হাজির হয়ে যাবে তখন খাবার শুরুই করো। পেটে খিদা আছে, এখন যদি খান না এখন আচ্ছা পরে খাই মনে, তো আজ তার নমাজ খানি হইব মতন না, আজ তার নামাজ কি হইব? খানি হইব। সারা নামাজের ভিতরে খানা তো আগে দেখছো নি, মোটামুটি গ্রান টানো নাকে লাগছে, এখন পুরা নামাজের ভিতরে খালি জল্পনার কল্পনা, ইস কেমনে নামাজ শেষ করতাম আর কেমনে খাইতাম। এজন্য বলছেন আগে খানা শুরু করো। কেন খানা যদি শুরু করো, নামাজ তো সামনে আছে, তখন তোমার পুরা খানাটা নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কেন খাইতে খাইতে চিন্তা করবেন নামাজ রইছে, নামাজ রইছে, নামাজ রইছে, নামাজ রইছে, নামাজ রইছে। আর যদি ওই সময় নামাজে চলে যান তখন মনে আসবে ইস খাবার রইছে, খাবার রইছে, খাবার রইছে। তো বলছেন না, নামাজকে খানি বানাইও না, খানিকে নামাজ বানাইয়া দাও। সুবহানাল্লাহ। নামাজকে খানি বানাও, নামাজকে খানি বানাও। আচ্ছা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার কাছে মাসআলা জানতে চাই। রাসূল বলেন, তোমার আওয়াজে তো বোঝা যায় পেটে তোমার খিদা আছে, চলো আগে চলো আমার বাড়িতে তোমার দাওয়াত। সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে, নবীর ঘরে দাওয়াত। বাবা কত বড় দাওয়াত, কত বড় আয়োজন। দেখছেন নবীর ঘরে দাওয়াত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন। আল্লাহ রাসূল বলেন, বন্ধু বানাইলে মুমিনকেও বন্ধু বানাও, ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন। প্রিয় মানুষ, মুত্তাকি মানুষ, পরহেজগার মানুষ, এরাই যেন তোমার ঘরে খাবার খায়। সুবহানাল্লাহ। আগের যুগের মহিলারা তো আপনার হুজুররারে না খাওয়াইলে নতুন দানর ভাত খাইতেই না। মাতুন না আপনারা? ফয়লে দাওয়াত কার? জুড়ে কোন হুজুরের দাওয়াত। আর গরর বড় মুরগা যেটা, ওইটা আগে ফালিয়ে রাখতা, বলে আগর মাসের ধান কাটমু, আর ধান কাটিয়া আমি এগুলা, আর আগর মাসের ধান তো ফয়লা খাটাতেও খাওয়া যায়। মাতুন না? আউশের দান আচ্ছা এক মাস দুই মাস গেলে পরে ঠিক আছে, আর অগ্রহায়ণ মাসের দান মাশাআল্লাহ এটা প্রথম দিন ওই খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। ঠিক আছে নি? আমি ভুল কইছি না তো? এইভাবেই তো আউশের দান এটা সহজে খাওয়া যায় না, এটা এক দুই মাস পরে খাইলে ঠিক আছে। আর আগর মাসের দান এটা মাশাআল্লাহ এক দুই দিন পরেই খাওয়া যায়। তো ওনারা রেডি রাখতেন, বড় একটা মুরগা জবাই করবেন আর এরপরে দাওয়াত করবেন হুজুরের। এখন এই দাওয়াত রসুলের যুগেও ছিল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না জাদ্দাতাহু মুলাইকাতা দাআত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিতাআমিন সানাতুহু। আনাস বলেন, আমার দাদি একদিন রাসূলদের দাওয়াত করছেন বাড়িতে। সুবহানাল্লাহ। কে দাওয়াত করছেন? দাদিয়ে, দাদিয়ে দাওয়াত করছেন। আল্লাহর রসুলের সাহাবী আনাস ইবনে মালিক বলেন, আমি তো নবীজির খাদিম, তো আমি তো খাদিম, এই একটা সম্পর্ক আছে। আর দাদিয়ে রসুলদের দাওয়াত করছেন, আনাস তোমরা রসুলদের কইও, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইও বাড়িতে আইতা। বলে কিতা করছো? বলে এক নতুন খাবার পাক করছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে গেছেন, যাওয়ার পরে খাবার খাইছেন। বলেন বাড়িতে তো আসলাম, এখন বরকতের জন্য তো কিছু করা দরকার। আনাসকে বলেন, আনাস তোমাদের ঘরে আমি নামাজ পড়বো বরকতের জন্য। সুবহানাল্লাহ। কি পড়বো? নামাজ পড়বো বরকতের জন্য। এখন নামাজ পড়বেন তো শাড়ির দরকার, তো মাতুন না, কিটা দরকার? আসসালাতু আলাল খুমরা, চাটির উপরে নামাজ, চাটির উপরে নামাজ। রাসূলুল্লাহ চার, আমাদের সমাজেও তো চাটি ছিল এক সময়, মাশাআল্লাহ। কত জাতের চাটি, একটা ছিল মুত্রার চাটি, আর একটা হলো জালিবেতর চাটি। আসেনি এখন? মাতুন না, এ ছাটি এখনো আছে। ছাটি না আদি।